ধূপগুড়ি রেলওয়ে স্টেশনে বন্দে ভারত স্লিপার ট্রেনের স্টপেজের দাবিতে অবস্থান বিক্ষোভ। ধূপগুড়ি রেলওয়ে স্টেশনে বন্দে ভারত স্লিপার ট্রেনের স্টপেজের দাবিতে সোমবার অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালন করল ধূপগুড়ি মহকুমা নাগরিক মঞ্চের নেতৃত্বে ব্যবসায়ী সমিতি ও বিভিন্ন সামাজিক সংগঠন। এদিন ধূপগুড়ি রেলওয়ে স্টেশনের টিকিট কাউন্টারের সামনে প্রায় চার ঘণ্টা ধরে শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভে সামিল হন আন্দোলনকারীরা। তাদের বক্তব্য, উত্তরবঙ্গের একটি গুরুত্বপূর্ণ রেলওয়ে স্টেশন হওয়া সত্ত্বেও ধূপগুড়িতে বন্দে ভারত স্লিপার ট্রেনের স্টপেজ না থাকায় সাধারণ যাত্রী ও ব্যবসায়ীরা চরম অসুবিধার সম্মুখীন হচ্ছেন। অবিলম্বে এই স্টেশনে ট্রেনটির স্টপেজ দেওয়ার দাবি জানান তারা। ধূপগুড়ি থেকে প্রীতিময় সরকারের report, big news Bangla.
Vande Bharat sleeper class stoppage দেওয়ার জন্য। সে সঙ্গে আমাদের ব্যবসা সমিতির দীর্ঘদিনের দাবি ছিল উত্তরবঙ্গ এক্সপ্রেসের স্লিপার কোচের একটা কোচ বাড়ানো, প্লাস ধূপগুড়িতে সিট ক্যাপাসিটি বাড়ানোর জন্য ফিফটি সিট আমরা ডিমান্ড করেছি এর আগে। হ্যাঁ, ডিআরইউসিসির আমাদের প্রতিনিধি আছে দেবাশিস দত্ত মহাশয়, উনি আমরা ওনার মাধ্যমে আমরা ডিমান্ড পাঠিয়েছি গত সপ্তাহখানেক আগে। ডিআরইউসিসি মিটিং ছিল তেরো তারিখে, সেটা ক্যান্সেল হয়ে উনত্রিশ তারিখে হয়েছে। সে মিটিং আমরা প্রস্তাব দিয়েছি। তার সঙ্গে আমাদের ছিল ট্রেনের স্টপেজ ছিল, যেরকম দাবি ছিল আপনার নর্থ ইস্ট, নর্থ ইস্ট আমাদের দীর্ঘদিনের দাবি, বিগত পনেরো বছর ষোলো বছর আগের থেকে দাবি আমাদের নর্থ ইস্টে। সে সঙ্গে দাবি ছিল একটা কামাখ্যা কামাখ্যা টু সে ভগত কি ট্রেন, সেটা স্টপেজ। সঙ্গে ছিল আপনার একটা ট্রেন ছিল অরুণাচল এক্সপ্রেস, আর সঙ্গে ছিল এনজিপি টু গুয়াহাটির বন্দে ভারত এক্সপ্রেস, এটাও অনেক আগে আমাদের পাঠানো, আমরা পাঠিয়েছি। ডিআর
কি বললো এখন রেল থেকে?
রেল থেকে আশ্বাস দিল ওনারা তো কিছু করতে পারবে না, এখন ওনারা পাঠাবে ডিমান্ডগুলো, ওইখান থেকে যারা
যদি মেনে নেওয়া না হয় তাহলে কি করবেন পরবর্তীতে?
পরবর্তীতে আমাদের আন্দোলন আরও দীর্ঘ দীর্ঘ হবে এবং সেক্ষেত্রে আমরা অন্যরকম চিন্তা ভাবনা করব রেলের সঙ্গে সহযোগিতা করে।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম রামচন্দ্র বসাক, ধূপগুড়ি ব্যবসা সমিতির সম্পাদক।
রেল কোনোভাবে কর্ণপাত করেনি। এই এই দাবি আদায় আপনারা আজকে অবস্থানে, কিভাবে আন্দোলন চালিয়ে যাবে?
কি বলবেন?
আমরা আন্দোলন চালাবো। আপনারা জানেন যে আমরা ধূপগুড়িকে মহকুমা করবার জন্য এগারো বছর লাগাতার আন্দোলন করে গেছি। কাজেই আন্দোলন করবার অভ্যাসটা আমাদের আছে। হ্যাঁ, কাজেই কোনোভাবেই এই আন্দোলন থেকে বিমুখ করবার কোনো রাস্তা নেই।
আলিপুরদুয়ারের ক্ষেত্রে দেখা গেল তৃণমূলের বিধায়ক নামলো, এই ক্ষেত্রে হলো না, কি বলবেন?
শুধু আলিপুরদুয়ার নয়, আমি বলবো নবদ্বীপ, কাটোয়া, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার, সেখানকার যারা এমএলএ হোক, এমপি হোক, তারা তাদের জায়গার জন্য, স্টপেজের জন্য নেমেছিলেন রাস্তায়। কিন্তু এটা খুব দুর্ভাগ্যের যে আমাদের জন্য কেউ বলেনি, না আমাদের লোকসভার এমপি, না বিধানসভার এমএলএ, কেউ এই দাবিটি তুলে ধরেননি ধূপগুড়ির জন্য। এবার কথা হলো জলপাইগুড়িতে স্টপেজ। আপনারা জানবেন যে এমপি তার ফেসবুকে লিখেছেন যে কি কারণে জলপাইগুড়ি শহরে এটা দেওয়া হচ্ছে, বিভিন্ন কারণ তিনি লিখেছেন। তো ঠিকই সারা পৃথিবী জুড়ে যেরকম বড়লোককে আরও বড়লোক করে তোলার একটা প্রবণতা আছে, ঠিক তেমনি একটা উন্নত শহরকে আরও উন্নত, আরও আরও উন্নত করবার চেষ্টা যারা প্রশাসনিক স্তরে আছেন বা নির্বাচিত প্রতিনিধি আছেন, তারা এই কাজটা সুচারুভাবে করে যান। কাজেই আমাদের ধূপগুড়ির মতন জায়গা ছিনিয়ে নেওয়া ছাড়া এখানকার মানুষের আর কোনো দ্বিতীয় রাস্তা নেই।
আজকে কারা কারা রয়েছে আপনাদের সঙ্গে?
সমস্ত ধূপগুড়ির সমস্ত ব্যবসায়ী সংগঠন এখানে আছে। আমরা সমস্ত রাজনৈতিক দলকেও ডেকেছিলাম, আমরা সমস্ত ক্লাবকে ডেকেছিলাম, কিন্তু ব্যবসায়ীদের এই যে ধূপগুড়ির ব্যবসায়ীদের, ধূপগুড়ির ব্যবসায়ীরা মানে, এটা আমি খুব গর্বের সাথে বলছি, ধূপগুড়ির ব্যবসায়ী মানে ধূপগুড়ির সমস্ত মানুষের প্রতিনিধি এরা। কারণ প্রত্যেকটি মানুষের বাড়িতে ধূপগুড়ির মানুষরা বাস করে, কজনার চাকরি করে, অধিকাংশই তো ব্যবসা করে, তাদের প্রতিনিধিরা প্রত্যেকে এখানে উপস্থিত।
আজকে কি কোনো লিখিতভাবে কোনো কিছু জানাচ্ছেন রেলকে?
যদি আমাদের কাছে মেমোরেন্ডাম নিতে আসেন, আমরা নিশ্চয়ই তা তুলে দেব। যদিও এমপির মাধ্যমে আমরা এই দাবিটা অনেক আগেই, যেদিন ঘোষণা হয়েছিল রেলমন্ত্রী করেছিলেন, তারপরের দিনই আমরা এমপির হাতে এই দাবিটা তুলে দিয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যের সাথে আমাদের সেই কথা কর্ণপাত করা হয়নি। এর আগের দাবিগুলোর মতনই
কতক্ষণ পর্যন্ত?
কতক্ষণ পর্যন্ত?
আমরা চালিয়ে যাব। আমাদের মেমোরেন্ডাম দিলে আমরা আজকের মতন তুলে নেব, কিন্তু একটা একটা কথা বলে রাখি, এটাই শেষ নয়, এটা শুরু। আজকে আমাদের এই আন্দোলনের শুরু। আমরা আবার সবাই মিলে বসবো এবং পরবর্তী যে পদক্ষেপ আমাদের কি হবে সেটা আমরা নিজেরা বসে পরবর্তী পদক্ষেপ আমরা ঠিক করব।
ধন্যবাদ।
क्या बोलना चाहेंगे इस बारे में?
बोला जाए हम लोग फॉरवर्ड कर देंगे, जैसे हम लोग का जैसे गाइडलाइन आए आता है ना, उसके अनुसार हम लोग काम करेंगे।
आ, कितना परसेंट चांस है धूपगुड़ी में मिलेगा? ये लोग तो बहुत दिन से।
वो तो देखिए हम लोग फॉरवर्ड करते हैं, क्या उन लोग गाइडलाइन करते हैं उसके अनुसार काम कर दिया जाएगा। अगर बहुत जल्दी होता है तो जल्दी काम हो जाएगा।
हाँ।
हाँ।